আমি ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেত্রী হিসেবে অবশ্যই আমার কাছে এটা গর্বের এবং আনন্দের বিষয়। জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের আজকে বর্ষপূর্তি উপলক্ষে আমাদের এটা পূর্ব নির্ধারিত, আমরা এক মাস আগে শিডিউল দিয়েছি যে কবে কোন দিন কি প্রোগ্রাম হবে, সেই অনুযায়ী আজকের আমাদের যে সমাবেশ। তার মধ্যে সমাবেশটা আপনারা জানেন শহীদ মিনারে হওয়ার কথা ছিল। এটা এনসিপি যখন তারা সিদ্ধান্ত নিল লাস্ট পর্যায়ে এসে তারা করতে যাচ্ছে এবং আমাদের সিনিয়র পর্যায়ের নেতাদের সাথে তারা যখন যোগাযোগ করে আমরা তাদের জন্য ওই স্পেসটা ছেড়ে দিয়ে আমরা শাহবাগে এসেছি। এখানে আজকে যারা আছে তারা আমাদের বাংলাদেশের ছাত্র দলের বিভিন্ন ইউনিট থেকে এসেছে এবং এখনো আমাদের 50% লোকজন এসে উপস্থিত হয় নাই। আমাদের নেতাকর্মীরা আরো রাস্তায় আছে, তারা আসতেছে এবং এটা একটা মিলন মেলার মতো, যুব ছাত্রদের মিলন মেলা, ছাত্র সমাবেশ ছাত্র দলের।
আচ্ছা, এই আপনারা মনে করেন আজকে যে সমাবেশটা হচ্ছে এটা কতটুকু সফল বলে মনে করছেন?
হ্যাঁ, আমি তো গতকালই মনে করেছি এই সমাবেশটা সফল, যেহেতু জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে আমাদের মানে শিডিউল অনুযায়ী তো এই সমাবেশ এবং এই সমাবেশে ছাত্র দলের একক সমাবেশ, এখানে ছাত্ররা উপস্থিত থাকবে, ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতাবৃন্দরা উপস্থিত থাকবে। সেক্ষেত্রে থেকে আপনারা দেখতেই পাচ্ছেন গতকাল রাতে থেকে আমাদের কিন্তু ছাত্র দলের নেতা কর্মীদের কানে কানে ভরা ছিল শাহবাগ। এখনো আমাদের প্রোগ্রাম শুরু হতে প্রায় ঘন্টা খানেক বাকি আছে। এখন যে পরিমাণ আমাদের নেতা কর্মীদের দেখতে পাচ্ছেন, এটা দেখে তো বোঝাই যাচ্ছে যে আমাদের প্রোগ্রাম মোটামুটি এখনই সফল।
বিএনপির একজন সমর্থক হিসেবে জনগণের প্রত্যাশা নিয়ে আপনি কি বলবেন?
আমি ছাত্র দলের নেত্রী।
আজকে যদি বলেন।
একটা রাজনৈতিক দলের কাছে রাষ্ট্র পরিচালনার জন্য একটা রাজনৈতিক দল দরকার। একটা বিএনপি যেহেতু বাংলাদেশের বৃহত্তম একটা রাজনৈতিক দল, বাংলাদেশের মানুষের আপামর জনগণের বিএনপির প্রতি অনেক প্রত্যাশা রয়েছে। বিএনপি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবে এবং মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে সেগুলো পূরণের সর্বোচ্চ চেষ্টা করবে। এটা মানুষ বিএনপির কাছে প্রত্যাশা করে। যেরকম ফ্যাসিস্টের আমলে অনেক ক্ষেত্রে অনেক গিয়ে অনেক জায়গায় গিয়ে সাধারণ মানুষকে যারা রাজনীতি না করে তাদেরকে ভুক্তভোগী হতে হয়েছে, মবের শিকার হতে হয়েছে, যে মানে কোনো কিছু প্রতিবাদ করতে গেলে একটা স্ট্যাটাসের কারণে তাকে জেল খাটতে হয়েছে। এবং এই সমস্ত যে ঝামেলা এগুলো থেকে মুক্ত হতে চায়, এই ঝামেলা থেকে মুক্ত হতে চায় বিধায় কিন্তু আপনারা যদি জানেন জুলাইয়ের 3 তারিখে আজকের দিনে সাধারণ জনগণ আজকে প্রথম রাস্তায় নেমে এসেছিল, যে কারণে আমরা বলি জুলাই ছাত্র জনতার আন্দোলন।
বিএনপির ছাত্রী নেত্রী হিসেবে নির্বাচন নিয়ে কি বলবেন?
হ্যাঁ, বিএনপি একটা রাজনৈতিক দল, গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক দল মানে নেতা নির্বাচন চাবে, এটাই স্বাভাবিক। এটা আমরা নির্বাচনের জন্য, ভোটের জন্য আমরা নির্বাচন চেয়ে আসতেছি।